একটু জোরে বলবে।
এটা দেখুন, আমরা এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল। সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে। এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।
আজকে কি করলে তোমরা?
আমরা একটা শরবত খাওয়ানোর অনুষ্ঠান আয়োজন করলাম, শরবত খাওয়ালাম। যারা রামনবমীর র্যালিতে গেছিলো তাদের জন্য শরবতের আয়োজন করেছিলাম, একটা ক্ষুদ্র প্রচেষ্টা সম্প্রীতিটা বজায় রাখার জন্য। আমরা চাই সবাইকে, গোটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের সবাইকে আমরা এই আহ্বান দিতে চাই যেন আমরা সবাই জাতি ধর্ম ভুলে সবাই মানুষ মনুষ্যত্ব জিনিসটা বজায় রাখতে পারি এবং চারিদিকে যে সমস্ত জিনিস ঘটছে সেই ঘটনা থেকে যেন আমরা বিরত থাকতে পারি এবং সব নোংরা রাজনীতি থেকে যেন আমরা বিরত থাকতে পারি। ধর্ম নিয়ে যেন কোনো রকম নোংরামি না হয়, এই জিনিসটা যেন আমরা চাই। তাই আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা আছি আমরা সবসময় পড়তে। গত আজ আমাদের এখানে 4-5 বছর ধরে হচ্ছে, এটা গত 4-5 বছর ধরে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একসাথেই সমস্ত কিছু আমাদের হয়।
আপনার নাম?
আমার নাম আসিফ।
হনুমান জয়ন্তী এবং রামনবমীর পুজো আছে আমাদের কালকে। এই উপলক্ষে আমরা প্রতি বছরই একটা জুলুস বার করি। এবছর আমাদের 11 বছর হলো। এই 11 বছরের এর মধ্যে আমরা প্রতিটা বছরই আমাদের শান্তিপূর্ণভাবে কেটেছে, খুব ভালোভাবেই যায়। আমাদের পাশে যারা আছে সবাই সহযোগিতা করে, এইভাবে আমাদের জুলুসটা প্রতিবারই বেরোয়।
আপনার নাম?
আমার নাম আমাদের বজরংবলীর বাৎসরিক পুজো যেটা হয়, এটা সোনারতরীতে।
এটা কোন, বলছি কোন জায়গায় হয় এটা? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম CMRI Sonartori.
বলছি এখানে দেখা গেল বলবে।
এটা খুব ভালোভাবেই দেখছি, ওনারা আমাদের পাশে সবসময়তেই থাকে। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমাদের মোটামুটি সবাই একসঙ্গেই থাকি, সবাই একভাবেই আমরা চলি। জুলুসটা প্রতিবারই বার করে। এবার ওরা আমাদেরকে সহযোগিতা করেছে, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।